মধ্যেই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনার থাকবে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম ইউনিক নতুনত্ব ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই সেম ডিজাইনটিরই আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অলিভ কালার, মানে এটা অনেকটা সেদ্ধ জলপাই টাইপস কালার। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে ইনশাল্লাহ সব বোনদেরকেই ভালো লাগবে। আমি একটু ক্লোজলি দেখে দিই, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন digital print, embroidery work and sequence কাজের মধ্যে। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব ভিডিও ক্লিপ, ইউটিউবে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Vivek cotton party dress, Shalika Mannat লোনের অসংখ্য অসংখ্য ডিজাইন এবং কালেকশন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা আপনারা ঈদ কালেকশন Vivek cotton পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কফি টাইপস কালারের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নার থাকবে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম ডিফারেন্ট ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই সেম ডিজাইনটারই আরেকটা কালার হয়, মানে এটার দুইটা কালার, এর আগে যেটা দেখিয়েছি ওইটার দুইটা কালার, টোটাল চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন সেট বাই সেট নিতে হবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনার থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম ডিফারেন্ট লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।